Japan এ Baby gender reveal কত মাসে করা হয় আর আমার Baby জেন্ডার কি, এই সব কিছু নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। আজকের ভিডিওটা আবারও শুরু করছি সেই হসপিটাল থেকে। এখন আমার ঘর থেকে বেরিয়ে একমাত্র যাওয়ার জায়গায় এই হসপিটালই। আজ ছিল আমার নাইন মান্থ প্রেগনেন্সির থার্টি সেভেন উইক্সের এনএসটি টেস্ট, অর্থাৎ নন স্ট্রেস টেস্ট, যেটার জন্য ওই সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিটের মতো। আর এই এনএসটি টেস্টটা কি যারা জানেন না তাদের জন্য বলছি, এই টেস্টটা দ্বারা বেবির হার্টবিট আর বেবির মুভমেন্টটা চেক করা হবে পঁয়তাল্লিশ মিনিট ধরে। এই পঁয়তাল্লিশ মিনিট ধরে আমাকে এই ঘরটাতে একা একা থাকতে লাগবে। এই ঠিক সেম রিপোর্টই হয়েছিল আমার সাত মাসের দিকে, যখন আমার বাচ্চা জেন্ডার রিভিল করেছিল ডক্টর। সেই সময়ও এরকম পঁয়তাল্লিশ মিনিট কি চল্লিশ মিনিট ধরে একখানা রিপোর্ট হয়েছিল। হয়তো সেটাকে অ্যানোমালি স্ক্যান বলে, কিন্তু জাপানিজ ভাষায় নামটা অন্য ছিল। সেটাকে আসলেই অ্যানোমালি স্ক্যান ছিল কি না আমি জানি না, কিন্তু সেটা ওরকম পঁয়তাল্লিশ মিনিট ধরে কি চল্লিশ মিনিট ধরেই হয়েছিল। আমাদের ভারতবর্ষে বাচ্চা হওয়ার আগে বাচ্চার জেন্ডার রিভিলটা ইললিগাল হলেও এইসব বাইরের দেশগুলোতে না একদমই ইললিগাল না। এখানে বাচ্চা হওয়ার আগেই বলে দেয় যে বাচ্চার জেন্ডারটা কি। কিন্তু জানেন,
এই বিদেশেও কিন্তু এখনও পর্যন্ত ছেলে মেয়ে নিয়ে বাছ বিচার করা হয়।
মেয়ে সন্তান হলে অনেকেই নাকি অ্যাবর্শন করিয়ে ফেলে। যদিও এই কথাটা আমি শুনেছিলাম আমার ভিয়েতনামি সহকর্মী থেকে, এবং সবথেকে অবাকের বিষয় সেও এমন কাণ্ডটা করেছিল। হসপিটালে ডক্টর দেখাতে আসা না ভীষণ একটা সময় সাপেক্ষ ব্যাপার, আর আমার হাজব্যান্ডের ধৈর্যের লেভেল একদমই কম। সে তো বসে থাকতে থাকতে কেমন জানি করা শুরু করে দিয়েছিল। যাক, এইদিকে আমাদের ফাইনালি ডাক্তার দেখানো শেষ হয়েছে। চলুন এবার ডক্টরের ভিজিটটা দিয়ে আগে হসপিটাল থেকে বেরাই।
お支払いが終わりました。
আমার প্রেগনেন্সির ওই প্রায় সাত মাস মতো তো আমি এক কম্বিনি স্টোর, অর্থাৎ ওই যে সুপার মার্কেটগুলো হয় সেইখানে কাজ করতাম। তো সেইখানে আমার এক ভিয়েতনামি সহকর্মী ছিল, সে ছিল ছেলে, আর তার ওয়াইফও আমার সাথে সাথেই প্রেগনেন্ট ছিল, এক মাস বেশি। ওই আমি যখন থাকতাম ছয় মাসের প্রেগনেন্ট, ও থাকতো সাত মাসের। Japan এ তো জেন্ডার রিভিল করা হয় ওই চব্বিশ সপ্তাহের দিকে, কিন্তু ভিয়েতনামে নাকি জেন্ডার রিভিল করা হয়
ওই দুই মাস অর্থাৎ এইট উইকসের দিকে।
আমার সহকর্মীটির নাম ছিল জিয়াং। জিয়াংয়ের ওয়াইফ যখন প্রেগনেন্ট হয়েছিল, ও নাকি সঙ্গে সঙ্গে ভিয়েতনামে চলে গিয়েছিল।
আর ভিয়েতনামে গিয়ে ও ব্লাড টেস্টের দ্বারা জানতে পারে ওর মেয়ে হবে। এরকম জানেন তো, টানা ছয়বার জানতে পারে ওর মেয়ে হবে, আর ও নাকি ওই ছয়বারই অ্যাবর্শন করিয়ে ফেলে। ফাইনালি ওর বউটি একটা ছেলে সন্তান ধারণ করছে দেখে ওর বউ এখনো পর্যন্ত প্রেগনেন্ট রয়েছে। জিয়াংই আমাকে বলেছিল Japan এও নাকি ঠিক সেম কালচারই রয়েছে,
ছেলে হলে রাখবে, মেয়ে হলে অ্যাবর্শন করিয়ে ফেলবে। তবে কিন্তু এটা সব জাপানিজরা করে না, আর ঠিক এই কারণেই নাকি
Baby জেন্ডারটা দেরিতে রিভিল করছে। কি অদ্ভুত না? প্রযুক্তি, সময়, কালচার সব কিছু উন্নত হলেও মানুষের মেন্টালিটিটা আর উন্নত হতে পারলো না। এখনও পর্যন্ত সেই পুরোনো দিনের চিন্তাভাবনাগুলো নিয়ে কিছু কিছু মানুষ এগিয়ে চলছে। জানেন, আমি যখন জিয়াংয়ের সাথে কাজ করতাম তখন খালি জিয়াং আমাকে জিজ্ঞাসা করতো, তোকে কি এখনও পর্যন্ত Baby জেন্ডার কি সেটা বলেছে? আর তখন যেহেতু আমার চব্বিশ সপ্তাহ হয়নি, তাই আমি প্রতিবারের মতো বলতাম যে না বলেনি। আর ও জিজ্ঞাসা করতো যে তোর হাজব্যান্ড কি হলে বেশি খুশি হবে, ছেলে না মেয়ে, তুই কি চাস, ছেলে না মেয়ে? আর আমি যখন বলতাম আমি মেয়ে চাই, আমার হাজব্যান্ডও মেয়ে চাই, আমরা দুজনই মেয়ে হলে বেশি খুশি হই। জিয়াং শুনে বলতো, সত্যি সত্যি তোরা মেয়ে হলে খুশি হবি? তোরা মেয়ে এত পছন্দ করিস? আমার মুখে হ্যাঁ শুনে ও প্রতিবারই ভাবতো আমি মিথ্যে কথা বলছি। ডক্টর দেখিয়ে আমার কিছু প্রয়োজনীয় ওষুধপত্র নিয়ে বাড়ি ফেরার পথে চলে এসেছিলাম ওকে সুপাটিতে। আর ওকে সুপাতে ঢুকেই দেখি কত রকমের খাবার এরকমভাবে প্রবেশদ্বারে সাজিয়ে রেখেছে। ওকে জিজ্ঞাসা করাতে জানতে পারি এইগুলো নাকি এইখানে নতুন এসেছে, তাই ট্রায়াল করার জন্য, এছাড়া মানুষ যাতে জানতে পারে এইগুলো নতুন এসেছে তাই এইভাবে সাজিয়ে রেখেছে। আপনি যদি চান তুলে টেস্ট করে দেখতে পারেন, কিন্তু এগুলো ধরার আগে ওদের কাছে পারমিশন অবশ্যই নিতে লাগবে। আমরা আজ নিজের প্রয়োজনীয় জিনিস নেওয়ার পাশাপাশি এসেছিলাম আমাদের প্রিয় মানুষগুলোর জন্য কিছু মিষ্টি জিনিস নিতে। ওই মিষ্টি জিনিস বলতে চকলেট নিতে। ওর এক বন্ধু ঈদের জন্য দেশে যাবে, ওই দাদাকে দিয়েই আমাদের বাড়ির ছোট ছোট বাচ্চাগুলোর জন্য কিছু চকলেট পাঠাবো। Japan এ এত ধরনের চকলেট আছে যে প্রতিবার চকলেট কিনতে এসে ভাবতে লাগে কোনটা ছেড়ে কোনটা নেব। ইচ্ছে তো হয় সব ধরে পাঠিয়ে দিই, কিন্তু আসল কথা মানুষকে দিয়ে কতই বা পাঠাবো, সেও তো নিজের বাড়ির জন্য জিনিস নেবে। এই ছোট্ট ছোট্ট গোল গোল চকলেটগুলো Japan এর বাচ্চারা না খুব পছন্দ করে। এইগুলোর নাম নাকি পুকি পুকি। বেশ মজাদার না? ঠিক এমনই মজাদার কাণ্ড হয়েছিল আমার বেবিটার জেন্ডার রিভিলের সময়। আগেই তো বললাম ওই চব্বিশ সপ্তাহের দিকে এইখানে বাচ্চার জেন্ডার কি সেটা বলে দেয়, কিন্তু আমার বাচ্চার ক্ষেত্রে অনেক দেরিতে বলেছিল, ওই প্রায় বলা যায় তিরিশ সপ্তাহের দিকে বলেছিল। আর কারণটা জানেন কি? আমার বাচ্চাটা সবসময় পায়ের উপর পা তুলে রাখাটা বেশি পছন্দ করত। আর এইখানে যেহেতু আলট্রাসোনোগ্রাফির দ্বারাই দেখা হয় বেবির জেন্ডারটা কি, আমার ছোট্ট ছানাটা সবসময় পায়ের ওপর পা তুলে রাখতো দেখে এখানকার ডক্টর হাজার চেষ্টা করেও বুঝতে পারতো না আসলে Baby টা কি, ছেলে না মেয়ে। ওই শেষের দিকে যখন আমরা একদমই জানার আগ্রহ ছেড়ে দিয়েছিলাম, তখন তিরিশ সপ্তাহ গিয়ে আমার ছানাটা পা খুলে আমাদের দর্শন দেয়। আর এখন আমি এই জিনিসটা আপনাদের উপর ছাড়লাম, আমাকে দেখে আপনাদের কি মনে হয় আমার ছেলে হবে না মেয়ে হবে, অবশ্যই জানাবেন। এইদিকে আমাদের কেনাকাটা সব কমপ্লিট হয়ে গেছে, বিল করে নিয়েছি, এবার বাড়ির দিকে রওনা দেব। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যেতে যেতে কিন্তু একদমই ভুলবেন না জানাতে যে আমার ছেলে হবে না মেয়ে হবে। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।